আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত সহকারী বা এপিএস তিনশো কোটি টাকার দুর্নীতির একটি অভিযোগ এসেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে তাকে বহিষ্কার করা হয়েছে বা অপসারণ করা হয়েছে। কিন্তু যাকে নিয়ে এই তর্ক বিতর্ক বা যার উপরে এই বিশাল একটি অঙ্কের দুর্নীতির অভিযোগ, তিনি তার ফেসবুক একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের মধ্য দিয়ে তিনি নতুন তথ্য হাজির করেছেন। তবে সবচেয়ে মজার বিষয় এই যে তিনি এখনো বাংলাদেশে আছেন। তিনি শুধু বাংলাদেশেই নাই, তিনি একজন বিসিএস ক্যাডার হতে যাচ্ছেন। এই যে সংবাদপত্রের নানা মিথ্যা অপতথ্য প্রচার করে মানুষের চরিত্র হনন বা এই যে বর্তমানে ছাত্র জনতার বিপ্লবের বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারটি গঠিত হয়েছে, এই সরকারের ভাবমূর্তি নষ্ট করার যে একটি প্রক্রিয়া, এই বিষয়টি সংবাদ মাধ্যমে আমরা বেশ কিছুদিন যাবতই দেখছি এবং অনেকেই সংবাদ আসলে জাস্টিফাই না করে, আলোচনা পর্যালোচনা এগুলার যে ক্রস চেক না করে গণহারে সংবাদ প্রচার করতে শুরু করেন। তার সাথে সাথে আমরা যারা ইউটিউবার অ্যাক্টিভিস্ট আছি তারাও কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সংবাদগুলো প্রচার করি। দেখুন, সংবাদপত্রের যেই তথ্য সেই জায়গায় বলছেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব এপিএস এর দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার পর মোয়াজ্জেম হোসেন জানিয়েছেন তাকে অপসারণ করা হয়নি, স্থায়ী চাকরির চেষ্টা করছেন তিনি, এই জন্য পদত্যাগ করেছেন। গণমাধ্যমে তার পদত্যাগের পদত্যাগকে অপসারণ হিসেবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। শুধু তাই নয়, এই যে তার সাথে সাথে যে তিনশো কোটি টাকার যে দুর্নীতির অভিযোগ, যেই মানুষটির ভিতর মাঝে তিনশো কোটি টাকার সরাসরি অভিযোগ, তো সেই মানুষটি এখনো ঘুরে ফিরে বেড়ান কিভাবে, বা তিনি মানে বুঝি না ফেসবুক চালান কিভাবে, যদি এত টাকার তথ্য মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি প্রচার করেছেন, সৌদি আরব, সিঙ্গাপুর, মালয়েশিয়া বিভিন্ন দেশে পাচার করেছেন, তিনি দেশ থেকে পালিয়ে বিদেশে চলে গিয়েছেন, এরকম নানা তথ্য কিন্তু আমরা সংবাদ মাধ্যমে আমরা দেখেছি। তবে এখানে আরো সংবাদ যদি আমরা একটা পড়ি, মোয়াজ্জেম হোসেন তার পদত্যাগ পত্র ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অব্যাহতিপত্রের প্রজ্ঞাপনের ছবি পোস্ট করে ফেসবুকে লিখেন, তা নিম্নে দেওয়া হলো আর কি। আমার পদত্যাগ প্রসঙ্গে দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলনের সময় আমি প্রথম বর্ষের ছাত্র, সেই আন্দোলনে যোগদান করি এবং পরবর্তীতে ছাত্র রাজনীতি করতে গিয়ে পরিষদের সাথে যুক্ত হই। মাগুরা জেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক, পরবর্তীতে সভাপতি ছিলাম। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ও পরবর্তীতে কেন্দ্রীয় কমিটির সিনিয়র সাংগঠনিক সম্পাদক হই। দুই হাজার তেইশ সালে নিজের কেরিয়ার গড়তে রাজনীতি ছেড়ে বিসিএস প্রিপারেশন নেই। ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করি। একই সাথে ব্যাংকের অফিসার ক্যাশের পিলি পাশ করি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় আমার ব্যাংকের লিখিত পরীক্ষা হয় এবং আমি অংশগ্রহণ করি। আন্দোলনের পরবর্তী সরকারে আসিফ মাহমুদের দায়িত্বে আসার পর আমাকে কাজ করার অফার করা হলে আমি স্পষ্টভাবে বলি, আমার স্থায়ী কেরিয়ার প্রশ্নে যে কোনো সময় চাকরি ছেড়ে দিব। গত দশই মার্চ দুই হাজার পঁচিশ ব্যাংকের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করলে আমি উত্তীর্ণ হই। এরপর বিসিএস লিখিত পরীক্ষার তারিখ নির্ধারিত হয় আটই মে এবং ব্যাংকের ভাইবার তারিখ বাইশে মে। তাই আমি গত মার্চের পঁচিশ তারিখে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে পদত্যাগপত্র জমা দিই। উপদেষ্টা আসিফ মাহমুদ আটই এপ্রিল পদত্যাগপত্র গ্রহণ করেন এবং যেহেতু নিয়োগ প্রদান ও বাতিল রাষ্ট্রপতি কর্তৃক হয়ে থাকে, এই জন্য গত বাইশে এপ্রিল প্রজ্ঞাপিত প্রজ্ঞাপন জারি হয়। এরপর গণমাধ্যমে পদত্যাগপত্র অপসারণ হিসেবে ভুলভাবে উত্থাপন করেন। যাই হোক, তারপরে তিনি লেখেন যে এসব নিয়ে একদল আমাকে আমেরিকায় বাড়িওয়ালা, একদল দুর্বৃত্ত রিসোর্সের মালিক বানিয়ে ফেলছে, কেউ কেউ আমার আবার তিনশো কোটি ও তারও বেশি মালিক বানিয়ে ফেলেছেন। আচ্ছা, যাই হোক, এই বিষয়টি নিয়ে আর নাই পড়ি। এখানে তিনি বলছেন যে আসিফ মাহমুদের যেই এপিএস তিনি নিয়োগ হওয়ার আগেই বলেছেন যে তার স্থায়ী একটি চাকরি দরকার, তার যদি বিসিএস এ বা সেই পরীক্ষার ফলাফল যদি পজিটিভ হয়, ভালো হয়, তাহলে তিনি এই চাকরিটি ছেড়ে দিয়ে তার স্থায়ী চাকরিতে তিনি সংযুক্ত হবেন বা সেই চাকরিটি তিনি করবেন, তিনি আর এপিএস বা রাজনীতি এই সমস্ত জায়গায় থাকবেন না। তো সেই কারণেই তিনি তার চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন বা তিনি পদত্যাগ করেছেন। এখন এটাকে অপসারণ হিসাবে দাবি করে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে এনে যে সমস্ত প্রচার প্রচারণা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াটি বলছেন তিনি। তা আমার সর্বশেষ যে কথা সেটা হচ্ছে, যদি আসিফ মাহমুদের আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই এপিএস যদি দুর্নীতি করে থাকে, তিনি তো এখনো বাংলাদেশে আছেন, তিনি তো একজন বিসিএস ক্যাডার হতে যাচ্ছেন, তার একটা স্থায়ী চাকরি নিতে যাচ্ছেন, তো এই জায়গায় সরকার বা যে কেউ চাইলে তার বিরুদ্ধে মামলা করে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, এই সমস্ত যদি দুর্নীতির অভিযোগ সত্য হয় তাহলে তার বিরুদ্ধে এই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। তা না করে শুধুমাত্র যেহেতু এই ছাত্রদের নতুন একটি সংগঠন হয়েছে, জানা গেছেন যে এই যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনিও নির্বাচন করবেন কুমিল্লা কোনো এক আসন থেকে, তো এই জন্য হয়তোবা তাকে আগে থেকেই যে তিনি দুর্নীতির সাথে সম্পৃক্ত, তার এপিএস দুর্নীতি করে অপসারণ হয়েছে, সুতরাং তিনিও দুর্নীতির সম্পৃক্ত, এই যে একটা সমীকরণ দাঁড় করানোর চেষ্টা, এই সমীকরণটি দাঁড় করানোর চেষ্টা করছেন বা চেষ্টার কারণেই এই এরকম একটি মিথ্যা সংবাদ প্রচারিত হয়েছে বলে আমি মনে করতে পারি আর কি। আপাত দৃষ্টিতে যে নিউজের সংবাদগুলো আসছে এবং তার স্ট্যাটাস সব কিছু মিলিয়ে তার যে পদত্যাগের যে গুঞ্জন সব কিছু মিলিয়ে দেখেন, এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই যে নানাবিধ দুর্নীতি এত কিছুর কথা হলো, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি একটু টু শব্দ করেননি, কারণ তিনি জানেন প্রকৃত সত্য কথাটি কি এবং কি কারণে তিনি পদত্যাগ গ্রহণ করেছেন। এই জন্যই কিন্তু আসলে এই বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকেও কিন্তু অত উচ্চবাচ্য করা হয়নি। তারা কারণ একটি মিথ্যা বানোয়াট সংবাদের পিছনে একটি সরকার দৌড়াবেন এরা হতে পারে না। সুতরাং সেই জন্যই হয়তো বা তারা এটার বিরুদ্ধে বেশি কিছু কথা বলেননি বা কোনো হাউকাউ মানে সোশ্যাল মাধ্যমে হাউকাউ হলো, সরকারের পক্ষ থেকে এটাকে কোনো গ্রাহ্যই করা হয়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।